আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সাতাইশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে আগামী একত্রিশ ও এক তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী একত্রিশ ও এক তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে, স্মারক নম্বর এত তারিখ চার আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। ক্রমিক নম্বর এক, রেঞ্জের নাম ঢাকা, কুমিল্লা, খুলনা, রাজশাহী ও রংপুর রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম শরীয়তপুর, চাঁদপুর, মাগুরা, নড়াইল, নওগাঁ ও কুড়িগ্রাম জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার, সময় সকাল সাত ঘটিকায়। তবে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর, গাজীপুর জেলায় অন্তর্ভুক্ত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ও ভিডিপি একাডেমি রয়েছে, সেই একাডেমিতে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, রেঞ্জের নাম চট্টগ্রাম, রংপুর ও খুলনা রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, গাইবান্ধা ও বাগেরহাট জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার, সময় সকাল সাত ঘটিকায়। স্থান আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর, গাজীপুরে অনুষ্ঠিত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সাতাশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ তোমাদের জেলাভিত্তিক ধারাবাহিকভাবে নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচ সিপাহী পদে যারা আবেদন করেছ তাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। এবং নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওটি দেখে নিবা। অথবা এখানে দেখতে পাচ্ছ এই বিজ্ঞপ্তির স্ক্রিনে দেওয়া আছে ক্রমিক নম্বর এক থেকে শুরু করে এখানে পাঁচ নং পর্যন্ত যে সকল প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা আছে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। সাতাশতম ব্যাচ পুরুষ সিপাহী রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ নিয়োগে যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিজের কাছে রাখবা। তোমার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে কত তারিখে সময়সূচি প্রকাশিত হওয়ার পূর্বেই সকল প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখবে এবং কোন কোন জেলার নিয়োগ মাঠ বা বাছাই কার্যক্রমের মাঠ কবে কত তারিখে অনুষ্ঠিত হবে তা সবার আগে জানতে বিডি ট্রু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।